আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মঈন আহমেদ ফেরদৌস রুবেল। বর্তমানে আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অর্থোপেডিক সার্জারি বিভাগে কর্মরত আছি এবং AMZ হাসপাতাল উত্তর বাড্ডায় কনসালটেন্ট অর্থোপেডিক সার্জন হিসাবে কর্মরত আছি। যে সকল কমন সমস্যার জন্য Orthopedics ডাক্তারের কাছে আসতে হয় সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কোমর ব্যথা, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা, Shoulder Pain এবং হাড়ের বিভিন্ন সমস্যা যেমন হাড় ভাঙা, বাতের সমস্যা ইত্যাদি ইত্যাদি। স্পেসিফিক্যালি খুব কমন যে সমস্যাটার জন্য আমাদের কাছে রোগীরা আসেন সেটা হচ্ছে কোমর ব্যথা নিয়ে। কোমর ব্যথার অনেকগুলো কারণে কোমর ব্যথা হয়ে থাকতে পারে। অনেক সময় মেকানিক্যাল ব্যাক পেন যেগুলোকে, এটা খুব কমন। বসার স্টাইলের জন্য কোমর ব্যথা হতে পারে, কোমরের উপর অত্যাধিক স্ট্রেস পড়লে কোমর ব্যথা হতে পারে, এক নাগাড়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা, দীর্ঘক্ষণ বসে থাকা ইত্যাদি ইত্যাদি কিছু কারণে কোমর ব্যথা হয়ে থাকতে পারে। এছাড়া আরও অনেক কারণে কোমর ব্যথা হয়ে থাকে, যেমন ডিস্কের সমস্যার কারণে কোমর ব্যথা হয়, যেটা সাধারণত কোমর থেকে পায়ের দিকে রেডিয়েট করে যেতে পারে। তো এই জাতীয় সমস্যাগুলোর জন্য আপনাকে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এবং AMZ হাসপাতালে আমরা বিভিন্ন রকমের অর্থোপেডিক্সের সার্ভিস দিয়ে থাকি। এখানে হাড়ের বিভিন্ন অপারেশন আমরা করে থাকি এবং বাত ব্যথা বা অর্থোপেডিক্সের যাবতীয় সমস্যার জন্য যা যা চিকিৎসা করতে হয় মোটামুটি সব ফেসিলিটি আমাদের এখানে বিদ্যমান আছে। তো আমাদের এই হাসপাতালে Orthopedics চিকিৎসাতে হলে আপনারা আমাদের hotline one zero six double nine যোগাযোগ করে আপনি আপনার অর্থোপেডিক সেবা গ্রহণ করতে পারেন। ধন্যবাদ।